আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আপনাদের MySoft স্বাস্থ্য কথন অনুষ্ঠানদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার খালেদ মাহবুব মুর্শেদ, সহকারী অধ্যাপক হিসাবে মেডিসিন বিভাগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কর্মরত আছি এবং আমি নিয়মিতভাবে ডেল্টা হেলথ কেয়ার মিরপুর লিমিটেডে এবং পপুলার ডায়াগনস্টিক সেন্টারে চেম্বার করছি। আমি আজকে আপনাদের সামনে খুব কমন একটি সমস্যা, উচ্চ রক্তচাপ, এটা সম্পর্কে কিছু কথা বলবো এবং এটা সম্পর্কে অনেকের বিভিন্ন রকম ভ্রান্ত ধারণা আছে, সেই ধারণাগুলি নিয়ে আমি একটু কথা বলবো। প্রথমে আমরা যদি জানি যে উচ্চ রক্তচাপ জিনিসটা কি, এটি হচ্ছে যে মানুষের বয়স এবং লিঙ্গভেদে, অর্থাৎ পুরুষ কিংবা মহিলা এর ভেদে যদি একটি অনেক সময় ধরে স্বাভাবিক রক্তচাপের চেয়ে বেশি রক্তচাপ থাকে, অর্থাৎ 130 সিস্টোলিক এবং ডায়াস্টোলিক হচ্ছে 85, 85, এর উপরে যদি এক সপ্তাহ দুই সপ্তাহ এবং সবসময় এটা থাকে, তখন এটাকে আমরা বলবো উচ্চ রক্তচাপ। এবং এটি সাধারণত দুই ধরনের হয়ে থাকে, প্রাইমারি অর্থাৎ যেটার কারণ অজানা, সেকেন্ডারি যেটি শরীরের অন্য অন্য রোগের কারণে হয়ে থাকে। তো আমি ওই বিষয়ে যাচ্ছি না, আমি এখন যে জিনিসটি সবচেয়ে বেশি মানুষের মধ্যে প্রচলিত, যে আমাদের এটার উচ্চ রক্তচাপ সম্পর্কে কিছু ভ্রান্ত ধারণা আছে, তার মধ্যে খুব কমন যেটি আমরা পাই সেটি হলো যে অনেকে আমরা যখন চেম্বারে আসলো তখন হয়তো মাথা ব্যথা অথবা ঘাড় ব্যথা নিয়ে আসছে, তখন হয়তো ভাবে যে আমার প্রেশার হয়েছে, কিন্তু আমরা মেপে দেখি যে আসলে প্রেশার নেই। তো মানুষের মধ্যে একটি ধারণা আছে যে মাথা ব্যথা বা ঘাড় ব্যথা হলেই এটি রক্তচাপের জন্য হয়েছে। আসলে কিন্তু তা না, কারণ মাথা ব্যথা অনেক কারণেই হতে পারে, ঘাড় ব্যথা অনেক কারণেই হতে পারে এবং বেশিরভাগ ক্ষেত্রেই উচ্চ রক্তচাপের কোনো লক্ষণই থাকে না। সেটি অনেক সময় হতে পারে যে ঘাড় ব্যথা মাথা ব্যথা হতে পারে, কিন্তু এইটি শুধুমাত্র লক্ষণ নয়। দ্বিতীয়ত যেটি হচ্ছে যে অনেক সময় চেম্বারে আসার পরে আমরা অনেকের অনেক বেশি রক্তচাপ পাই, তখন অনেকের ধারণা যে আমার তো কোনো লক্ষণ নেই, তাহলে এটির জন্য কি ওষুধ খেতে হবে কিনা। যদি আমরা সংজ্ঞায়িত করি যে উচ্চ রক্তচাপ ওনার আছে, একটি অনেক দিন থেকেই বেশি রক্তচাপ আছে, তাহলে এটি অবশ্যই উচ্চ রক্তচাপ, সেটির লক্ষণ থাকুক বা না থাকুক অবশ্যই ওষুধ খেতে হবে, কারণ না খেলে সেটির বিভিন্ন রকম শরীরের মধ্যে প্রতিক্রিয়া দেখা দিবে, সেটি হার্টের সমস্যা হতে পারে, রক্তনালীর সমস্যা হতে পারে, স্ট্রোকের ঝুঁকি থাকবে। আরেকটি ধারণা হচ্ছে যে তেঁতুল খেলে বা টক জাতীয় খাবার খেলে উচ্চ রক্তচাপ কমে যায়। এটিও আসলে ঠিক নয়, কারণ হচ্ছে যে এটি কোনো প্রেশার কমানোর ক্ষেত্রে কোনো ভূমিকা নেই। এটা মানসিকভাবে হয়তো একটি সান্ত্বনা বোধ যে কমতে পারে, আসলে কিন্তু এটির মেডিকেল জার্নাল বা মেডিকেল বই পুস্তক অনুসারে এটির কোনো ভূমিকা নেই, বরং এটি খেলে তখন কি হতে পারে, অ্যাসিডিটি হতে পারে, খালি পেটে খেলে অ্যাসিডিটি হতে পারে। আরেকটি ধারণা হচ্ছে যে, কারণ আমরা জানি যে উচ্চ রক্তচাপের রোগীদেরকে কিছু কিছু খাবার আমরা নিষেধ করি, যে অনেকের ধারণা যে রক্তচাপ হলেই তখন আমাকে ডিম, দুধ, মাংস এগুলি খাওয়া যাবে না। এটিও একটি ভুল ধারণা। কারণ হচ্ছে যে প্রতিদিনই একটি ডিম খেতে পারবে এবং দুধও খেতে পারবে এবং চর্বিযুক্ত মাংসও খেতে পারবে, তবে চর্বিযুক্ত অংশটা বাদ দিতে হবে। কারণ হচ্ছে যে উচ্চ রক্তচাপ থেকে রক্তনালীর যে সমস্ত প্রবলেম হয়, কোলেস্টেরল জমা হয়, এই খাবারগুলি সবার ক্ষেত্রেই একটি নির্দিষ্ট বয়সের পরে 30 বছর বা 40 বছরের পরে এগুলি পরিহার করা উচিত। যেমন চর্বিযুক্ত মাংস, বেশি লবণ খাওয়া। আরেকটি হচ্ছে যে কাঁচা লবণ না খেয়ে ভেজে লবণ খেলে ওইটা কোনো সমস্যা হবে না, এটিও একটি ভুল ধারণা। কারণ লবণ লবণই, এটি রক্তচাপকে বাড়াতে সাহায্য করে। কাজেই যেভাবেই হোক, সেটি ভেজে হোক অথবা কাঁচা হোক, সেটি লবণই থাকবে, কাজেই সেটি খাওয়া যাবে না। তরকারিতে যেটি দেওয়া হয় সেটুকুই খেতে হবে, অতিরিক্ত খাওয়া যাবে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে টেনশানে থাকলে অনেকে বলেন যে আমি টেনশানে আছি এই জন্য রক্তচাপ বেড়ে গেছে, আমি টেনশন কমে গেলে আমার হয়তো কমে যাবে প্রেশার। এটিও একেবারে যে টেনশন বা দুশ্চিন্তা বা শারীরিক পরিশ্রম একেবারে সোল কারণ এটা কিন্তু না, এটি কিছু বাড়াতে সাহায্য করে, কিন্তু এটি প্রধান কারণ নয়। কাজেই আমাদের এতক্ষণ আলোচনার পরে আপনারা নিশ্চয়ই এতটুকু অল্প হলেও জেনেছেন যে উচ্চ রক্তচাপ সম্পর্কে যে ধারণাগুলি প্রচলিত আছে এগুলি সম্পূর্ণ আর সবগুলি কথা ঠিক নয়। কাজেই কারো মধ্যে যদি রক্তচাপ বেশি থাকে এবং একটি নির্দিষ্ট সময় 2 সপ্তাহ 3 সপ্তাহ বা অনেক দিন ধরে বেশি আছে, তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং উনি যে ওষুধ সে দিবেন সেই অনুসারে খেতে হবে। না হলে এটি না খেলে তাহলে দীর্ঘমেয়াদী বিভিন্ন সমস্যা হতে পারে। এই সমস্যাটি যে কালকেই হবে এমন নয়, যে পরবর্তীতে অনেক ধরনের সমস্যা হতে পারে। সেটি হার্টের গঠনের পরিবর্তন হতে পারে, রক্তনালীর পরিবর্তন হতে পারে, স্ট্রোকের ঝুঁকি বাড়তে পারে এবং আরও বিভিন্ন চোখের সমস্যা হতে পারে, কিডনির সমস্যা হতে পারে। কাজেই যদি কারো মধ্যে রক্তচাপ দেখা যায় তাহলে অবশ্যই আপনারা নিজে নিজে এই অপ্রচলিত যে তথ্যগুলি সেইগুলি ব্যবহার না করে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং সেই অনুসারে ওষুধ খেতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।